আসসালামু আলাইকুম আমার প্রিয় সহপাঠী একটি বন্ধুরা, কেমন আছেন? দেখেন আমি কচুর মুখে দিয়ে ইনশাল্লাহ কাতল মাছ রান্না করছি আজকে। কেমন হয় রেসিপিটা জানাবেন। আর এদিকে মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজও কালার হয়ে গেছে। ডিউটি শেষ, যার কারণে রান্নাও শুরু করে দিছি। খাওয়া দাওয়া তো করতে হবে, তাই না? এদিকে লাল শাক রান্না করছি কিছুক্ষণ আগে, সব তো একাত্র করা যায় না। এখন কচুরমুখী আর এই কাতল মাছ রেসিপি ইনশাআল্লাহ। বন্ধুরা গঠনমূলক কমেন্ট করবেন, ভিডিওটা অ্যাকসেপ্ট করবেন না ইনশাআল্লাহ, ধৈর্য ধরে দেখবেন। আমি মনে করি, আমি বিশ্বাস করি আমার সহপাঠী বন্ধুরা যারা আমরা এই প্ল্যাটফর্মে ডিউটি করছি, কাজ করছি, জব করছি, ইনশাআল্লাহ সবাই ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। মাশাআল্লাহ বন্ধুরা, আমার মশলাটা খুবই সুন্দর একটা কালার এসে গেছে ইনশাআল্লাহ। এখন কচুর মুখে দিয়ে দিচ্ছি সরা। সরা আগে আমি সিদ্ধ করে রাখছি, সিদ্ধ করে রেডি করে তারপর মশলা কষা ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি। আমি এভাবে রান্না করি, এভাবে জানি, আপনারা কে কীভাবে করেন, কোত্থেকে দেখছেন ইনশাল্লাহ গঠনমূলক কমেন্ট করবেন। আর এদিকে আমার মাছ মাত্র 4 পিস, একলা মানুষ, কাতল মাছ 4 পিস মাছ। এই হলো যাই রেসিপি ইনশাল্লাহ কচুর মুখে এভাবে রান্না করি আমি। ভিডিওটা কেমন হচ্ছে, কে কোত্থেকে দেখছেন আমার সবারই বন্ধুরা জানাবেন। আর আমরা যারা এই ফেসবুকে প্ল্যাটফর্মে ডিউটি করছি, যাক ফাঁকে যার একটু দেখাই, এদিকে লাল শাক রান্না করছি, দেখেন লাল শাক মুসুরির ডাল, লাল শাক মুসুরির ডাল কেসকি শুটকি। আমার এক দোস্ত দেশের তা আনছিল, তো এই ডাক দিয়ে দিছে যে সে শুটকি নিয়ে যান, শুটকি খান, দেশের শুটকি। যাক এক ভিডিওর ভিতরে সব দেখা দিচ্ছি আর কি। আমরা যারা একটি বন্ধু আছেন, যারা সবসময় ভিডিও দেখে, তারা ইনশাল্লাহ গঠনমূলক কমেন্ট করবেন, ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। ভিডিওটা ফেসবুক মামা আপনাদের কাছে নিয়ে গেছে, ধাক্কা না দিয়ে গঠনমূলক কমেন্ট করবেন। সবাই সবাইকে ভালোবাসা দিবেন, সবাই সবার পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমরাও সফল হব। প্রিয় একটি বন্ধুরা, সহপাঠী বন্ধুরা, মাশাআল্লাহ মশলা হয়ে গেছে বন্ধুরা। এভাবে মাছ দিয়ে দিচ্ছি। এই হলো যে আমরা প্রবাসীদের রান্না। একটু পানি দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ বন্ধুরা, এই হলো আমার মুখী কাতল মাছের রেসিপি ইনশাআল্লাহ। কে কোথেকে দেখছেন গঠনমূলক কমেন্ট করে যাবেন। আমার সহপাঠী বন্ধুরা সবাই সবার পাশে থাকেন ইনশাআল্লাহ। আমাদের পরিশ্রম কষ্ট বৃথা যাবে না। ফেসবুক মামা বারবার বলে ভিডিও দাও, ভিডিও দাও, সপ্তাহে কতগুলো ভিডিও হয়েছে, কতগুলো ভিডিও দিছি, সবসময় নোটিফিকেশান আসে।
আর কারো কথা শুনি, কোনো বুদ্ধিজীবীর কথা শোনার আমাদের প্রয়োজন নাই। ইনশাল্লাহ আমরা ভিডিও দিয়ে যাব, ফেসবুক মামার কথা শুনবো। ফেসবুক মামা যেভাবে আইন কানুনের কথা বলছে সেভাবে আমরা মেনে চললে ইনশাল্লাহ আমাদের ইনশাল্লাহ সফলতা আসবে 100% সঠিক। গান বাজনা এটা সেটা দিবেন, কোনো কাজে আসবে না। গান বাজনা তো আমিও দিতে পারতাম, আমার অনেক ভিডিও দিতে পারতাম, দিই না কেন? গান বাজনা দেওয়ার এখনও আমাদের অনুমতি আসে না। আমরা যখন গান বাজনা দেওয়ার অনুমতি পাবো তখন গান বাজনা ইনশাল্লাহ দিব। যাক, ভিডিওটা কেমন হয়েছে, কে কোত্থেকে দেখছেন গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর আপনার দাওয়াত রইল এতক্ষণ ভিডিও দেখার জন্য। ইনশাল্লাহ আগামী দিন দুপুরবেলা এসে যাবেন, আপনার দাওয়াত রইল একসাথে বসে এই কচুরমুখী তরকারি দিয়ে কাঁচুর মাছের দিয়ে ইনশাল্লাহ সাদা ভাত রান্না করছি। এদিকে আবার লাল শাকের তরকারিও রান্না করছি, শুটকি দিয়া মুসুরির ডাল দিয়া। ইনশাল্লাহ একসাথে বসে খাবো। আর সবাই সবার ভিডিও দেখবো, সবাই সবাইকে গঠনমূলক কমেন্ট করবো, ভালোবাসা দিয়ে যাবো। ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।